বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দয়ামীর বাজারে প্রতি বৃহস্পতিবার এবং মঙ্গলবার গরুর হাট বসে। দয়ামীর বাজার হচ্ছে সিলেট জেলার ওসমানীনগর উপজেলার এই যে দয়ামীর ইউনিয়নের দয়ামীর বাজার, এগু খুব পুরনো ঐতিহ্যবাহী এক বাজার। বৃহস্পতিবারে হয় বড় হাট বসে, হাজার হাজার গরু আসে এবং মানুষও আসে। কিন্তু মঙ্গলবারই বাজারটা তারা নতুন শুরু করছেন, কিন্তু দেখেন প্রচুর গরু উঠেছে ঠিকই, কিন্তু তো এই পরিমাণ কাস্টমার নাই। তো যারা ভালো গরু খুঁজেন, তাহলে তাদেরকে আমি পরামর্শ দেব যে মঙ্গলবারে আপনারা এই দয়ামীর বাজারে আসেন। মঙ্গলবারে দয়ামীর বাজারে আসলে কম টাকায় গরু কিনতে পারবেন এবং সিটও মাত্র 500 টাকা। ছোটো নেন, বড় নেন, যত টাকাই নেন, সিট মাত্র 500 টাকা ইজারাদার। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। না, আমি গরুর হাটের গরু দেখে ভাবলাম যে অনেক মানুষ গরু কেনার জন্য অনেক দূরে যায়, অনেক কষ্ট করতে হয়, কিন্তু এখানে তো প্রচুর গরু, কাস্টমার আসলে ভালো মূল্যে গরু কিনতে পারতো, বুঝছেন? সুন্দর সুন্দর গরু, কিন্তু কাস্টমার, আমি এক জায়গায় বইয়া লাইভ করছি, আমি কোনো পেশাদার ইউটিউবার নয়, তো আমার দোকানের দাঁড় থেকেই, বারান্দা থেকে এই রেকর্ডটা করছি, শুধুমাত্র মানুষকে জানানোর উদ্দেশ্যে, মানুষকে জানানোর উদ্দেশ্যে। ঘরে নিয়ে পালার মতন বা খামার করার মতন প্রচুর গরু আজকে উঠেছে বাজারে। আপনারা বৃহস্পতিবারে তো বড় বাজার হয়, মানুষের অভাব নেই। এটা সব মাঠ, সারা মাঠ ভরে যায় গরু এবং ছাগলে। মঙ্গলবারে তেমন হয় না, কিন্তু কাস্টমাররা ও অনেকে জানে না, কারণ ইজারাদার যারা, এরা তেমন এটা প্রচার করতে পারে না। আজকাল তো ফেসবুক, ইউটিউব এইসব চ্যানেলগুলোতে এগুলো প্রচার হয়, তো ওরা এসব করছে না। ধন্যবাদ সবাইকে, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।